নৌকা এবং তার গতিবেগ সম্পর্কিত আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন কথা না বলে শুরু করা যাক। এখানে বলা হয়েছে স্থির পানিতে নৌকার বেগ স্রোতের বেগের 5 গুণ এবং এটি 1.1 ঘন্টায় স্রোতের অনুকূলে এ থেকে বি বিন্দুতে যায়। যদি এ এবং বি এর মধ্যবর্তী দূরত্ব 13.2 কিলোমিটার হয়, তাহলে হচ্ছে 312 মিনিটে স্রোতের প্রতিকূলে নৌকাটি কত কিলোমিটার যাবে? তাহলে এখানে দেখেন বলছে যে এখান থেকে সে স্রোতের বেগ হচ্ছে নৌকার বেগ স্রোতের বেগের 5 গুণ এবং এটি 1.1 ঘন্টায় স্রোতের অনুকূলে এ থেকে বি বিন্দুতে যায়। তাহলে এখানে দেখেন এখানে হলো ডিস্টেন্স দেখাচ্ছে এ এবং বি। তাহলে এখানে যদি ফিগারটা আঁকানো যায় তাহলে এখানে দেখা যাবে হচ্ছে যে এ থেকে বি এর মধ্যবর্তী দূরত্ব, বি এর হচ্ছে মধ্যবর্তী দূরত্ব 13.2 কিলোমিটার, 13.2 কিলোমিটার হচ্ছে দূরত্ব। এখন দেখেন বলছে এখানে যে স্রোতের বেগ হচ্ছে পানিতে নৌকার বেগ স্রোতের বেগের 5 গুণ। তাহলে এখানে দেখেন বলছে স্রোতের অনুকূলে, তাহলে অনুকূল বলতে বোঝায় এখান থেকে নৌকা, এখানে মনে করেন যে হলো পানির কথা যদি চিন্তা করা যায় তাহলে এখান থেকে হচ্ছে এই নৌকা হচ্ছে যেদিকে যাবে স্রোতটা ওই একই দিকে যাবে, অর্থাৎ এই দিকে যদি যায় নৌকা একই দিকে দুইটা, তখন ওইটাকে বলা হচ্ছে ডাউন স্ট্রিম, মানে হচ্ছে অনুকূল, এটিকে হচ্ছে অনুকূল। তখন নৌকার গতিবেগ এবং হচ্ছে স্রোতের গতিবেগ যোগ হয়। আর নৌকা যেদিকে যায় স্রোতটা উল্টা দিকে যদি যায় তখন ওটাকে বলে প্রতিকূল, আপ স্ট্রিম, তখন এটা হলো বিপরীত দিকে যায়, এটাকে বলা হচ্ছে প্রতিকূল, এটাকে বলা হচ্ছে প্রতিকূল। তাহলে এখানে দেখেন বলছে যে ধরি হচ্ছে স্রোতের বেগ, কারণ এখানে বলছে স্রোতের বেগের 5 গুণ, তাহলে এখানে স্রোতের বেগটা তো আমরা জানি না, এই জন্য ধরতে হবে হলো স্রোতের বেগ হচ্ছে x kilometre পার ঘন্টা, কারণ এখানে দেখেন এককগুলা কিন্তু সব একই একই করতে হবে। তাহলে এখান থেকে হচ্ছে নৌকার বেগ হবে, নৌকার বেগ হবে হচ্ছে 5x kilometre পার ঘন্টা। এখন খেয়াল করেন এখানে প্রশ্নটা হচ্ছে যে অনুকূল এবং প্রতিকূল, তাহলে এখানে স্রোতের বেগ x এবং হচ্ছে নৌকার বেগ 5x। তাহলে এখন যদি নৌকা হচ্ছে অনুকূলে যায় তাহলে কিন্তু যোগ হবে, তাহলে এখানে সুতরাং হচ্ছে নৌকার গতিবেগ অনুকূলে, নৌকার গতিবেগ অনুকূলে হবে হচ্ছে 5x আর এক হচ্ছে এখানে হবে 6x, এবং প্রতিকূলে নৌকার গতিবেগ, প্রতিকূলে কিন্তু নৌকার যে গতিবেগ থাকে তার থেকে এটা বাদ চলে যাবে। কেন? কারণ এটা উল্টা দিক থেকে আসলে পরে বিয়োগ হয়, তখন এটা হবে হচ্ছে 4x kilometre per hour. তাহলে এখানে দেখেন এই ক্লুটা বলছে 1.1 ঘন্টার স্রোতের অনুকূলে হচ্ছে এ থেকে বি বিন্দুতে যায়। তাহলে এখান থেকে হচ্ছে আমরা জানি কি যে এস সমান সমান হচ্ছে ভিটি, এখানে আমরা জানি যে হচ্ছে দূরত্ব ইকুয়াল বেগ গুণন হচ্ছে সময়। তাহলে এখান থেকে আপনার হলো এই ভিটা বের করতে এখানে সময় দেওয়া আছে, তারপর দূরত্ব কিন্তু এখানে দেওয়া আছে যে হলো 13.2 কিলোমিটার, ঠিক আছে। তাহলে এখান থেকে হচ্ছে সুতরাং এখানে লেখা যাবে হচ্ছে যে 1.1 গুণন হচ্ছে 6x, 6x সমান সমান হচ্ছে 13.2। তাহলে এখান থেকে হচ্ছে গুণ করলে হবে 6.6x equal to হচ্ছে 30.2। তাহলে x সমান সমান এখানে হবে হচ্ছে 13.2 ভাগ হচ্ছে 6.6 সমান সমান হবে 2 কিলোমিটার পার। তাহলে এখানে যদি হয় তাহলে এখানে দেখেন, তাহলে এখান থেকে হচ্ছে আপ স্ট্রিম অর্থাৎ অনুকূলে কথা হবে, অনুকূলে বেগ হবে তাহলে 6x, তাহলে 6x বলতে এখান থেকে হচ্ছে 6 গুণন 2 অর্থাৎ হবে 12 kilometre per hour, 12 kilometre per hour. আর প্রতিকূলে হবে, প্রতিকূলে আমরা ধরছিলাম হচ্ছে 4x, তাহলে প্রতিকূলে হবে 4x সমান হচ্ছে 4 ইন্টু 2 হচ্ছে 8 কিলোমিটার পার আওয়ার। তাহলে এখানে বলছে দেখেন যে হচ্ছে দূরত্ব এত কি, তাহলে হচ্ছে 312 মিনিটে স্রোতের প্রতিকূলে নৌকাটি কত কিলোমিটার যাবে? 300 কিন্তু 12 মিনিট বলছে দেখেন, তাহলে এটাকে হচ্ছে সময় কিন্তু ঘন্টায় কনভার্ট করতে হবে। তাহলে ঘন্টায় কনভার্ট করলে হবে হচ্ছে 312 ডিভাইডেড হচ্ছে 60, তাহলে এখানে হবে হচ্ছে ঘন্টায় কনভার্ট করলে 26 বাই হচ্ছে 5 আওয়ার্স হবে, 26 বাই 5 আওয়ার্স হবে। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে দেখেন এখানে বলছে হচ্ছে যে প্রতিকূলে নৌকাটি কত কিলোমিটার যাবে। তাহলে এখানে প্রতিকূলে দেখেন বেগ হয়েছে কত 8 কিলোমিটার পার আওয়ার এবং সময় হচ্ছে 26 বাই 5 আওয়ার্স। তাহলে এখান থেকে সুতরাং এখানে হচ্ছে দূরত্বটা হবে, তাহলে সুতরাং মোট দূরত্ব স্রোতের প্রতিকূলে মোট দূরত্ব যাবে, দূরত্ব সমান আগে বলছে এখানে এস সমান ভিটি, তাহলে ভি বলতে এখান থেকে হচ্ছে 8 গুণন হচ্ছে 26 বাই হচ্ছে 5, তাহলে এখানে হবে 41.6। এখানে আপনার ক্যালকুলেশন করে দেখবেন হবে হচ্ছে 41.6 কিলোমিটার। তাহলে এটা হচ্ছে অ্যান্সার।